আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি কি বিকাশ থেকে লোন পাচ্ছেন না? আপনি যথেষ্ট পরিমাণ ট্রানজাকশন, অ্যাড মানি বা পেমেন্ট করার পরও আপনি যে বিকাশ থেকে লোন পাচ্ছেন না, এর মূল কারণটা কি? আজকের এই ভিডিওটা যদি দেখেন 100% লোন পাবেন। সেটা 500 হতে পারে, 1000 হতে পারে, 5000, 10,000, আপনার ট্রানজাকশনের উপরে ভিত্তি করে কিন্তু প্রায় 90% মানুষ কিন্তু এই আপনার লোনটা পাচ্ছে। আমি কিন্তু কোনো ব্যবসা করি না, জাস্ট আমি একজন, এটা কিন্তু পার্সোনাল একটা অ্যাকাউন্ট, এখান থেকে আমি খুব বেশি লেনদেনও করি না। তারপরেও কিন্তু আমি 5000 টাকা লোন আজকে আপনাদের দেখাবো নিয়ে, এবং আমি কি কাজটা করেছি, আমি দুইটা কাজ ফলো করেছি, সাথে সাথে কিন্তু 1000 পরে কিন্তু 5000 টাকা লোনের লিমিট আমাকে দিয়েছে। তো চলুন সেইটা আমি কিভাবে নিয়েছি সেটাই দেখাবো। তো চলুন ঢুকে পড়ি মোবাইল স্ক্রিন। বা আপনি লেনদেন করেন, পেমেন্ট করেন, অ্যাড মানি করেন, তারপর আপনার বিকাশ থেকে আপনি কোনো লোন পাচ্ছেন না, তাহলে আপনি একটা বিষয় বা দুইটা বিষয় খেয়াল করবেন, 100% লোন পাবেন। আমি আমার প্রুফটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সর্বপ্রথমে আপনি কি করবেন, এখান থেকে বিকাশ অ্যাপে চলে আসুন। দেখুন আমি এখান থেকে বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। দেখুন তো বিকাশ অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে নিলাম। দেখুন এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। দেখুন ওপেন করার পর দেখুন উপরে ডান পাশে এই যে এই লোগোর উপরে ক্লিক করুন। দেখুন লোগোর উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি কি করবেন, এই যে এই বিকাশ জানুন এবং নমিনির তথ্য হালনাগাদ এবং তথ্য হালনাগাদ, এই দুই তিনটা বিষয় আপনি এগুলো আপডেট করে নেবেন। আপডেট করার পর 1 থেকে 5 দিনের ভিতরেই আপনার লোন লিমিট 500 হোক, 1000 হোক, 5000, 10,000, আপনার ট্রানজ্যাকশনের উপরে ভিত্তি করে কিন্তু লোনের যে অপশনটা কিন্তু অবশ্যই কিন্তু আপনি চালু পাবেন। তো এখন আমি পরবর্তীতে যে লোনটা আমি কিভাবে পেলাম সেইটা দেখাবো। তো এইটা দেখার জন্য চলুন আমরা আবারও কী করবো, বিকাশ অ্যাপে ঢুকে পড়ি, করে দিয়ে দেবো। দেখুন এই যে বিকাশ অ্যাপটা আছে না, এখানে আমরা ক্লিক করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন এখানে থেকে আপনি এই যে লোন সেকশন যে আছে সেই কী করবেন, আপনাদের এই লোন সেকশনে ক্লিক করে দিবেন। দেখুন এই যে আমি আপনাদের অ্যারো বাটনে ক্লিক করবেন। দেখুন এই যে উপরে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে ক্লিক করলে কিন্তু আপনার এই যে লোন সেকশনের যে অপশন সেইটা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন আমি যোগ্য বা আপনার ট্রানজ্যাকশনের উপরে ভিত্তি করেই কিন্তু আপনার লোন অ্যামাউন্টটা দেখাবে। দেখুন ক্লিক করার সাথে সাথে বলতেছে যে আপনার লোন লিমিট 5000 টাকা। এই যে নিচে দেখুন এখানে কিন্তু লেখাই আছে। তো জাস্ট আমি কি করবো, এখান থেকে লোন লিন এইটাতে ক্লিক করে দিব। চাইলে আপনি এখানে লিমিটের চেয়ে কমও নিতে পারেন বা সম্পূর্ণ নিতে পারেন। তো আমি এখানে সচরাচর সম্পূর্ণটাই নিব, এই জন্য কিন্তু আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে কিন্তু আপনার তিনটা কিস্তিতে কিন্তু লোনটা পরিশোধ করতে হবে। দেখুন এবং এর জন্য কিন্তু আপনাকে 73 টাকা সামথিং এবং 28 টাকা ব্যাংক প্রসেসিং ফি আপনাকে দিতে হবে। তো দেখুন এর জন্য দেখুন প্রত্যেকটা কিস্তি কিন্তু আমার 1691 টাকা 17 পয়সা কিন্তু দিতে হবে। তো সব কিছু বুঝে আপনি যদি নিতে চান লোনটা, তাদের এগ্রিমেন্টটা যদি ভালো লাগে আপনি যদি নিতে চান, তাহলে আপনি কি করবেন, নিচে দেখুন এগিয়ে যান। তো আপনাকে কী করতে হবে, এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। দেখুন আমি কিন্তু নিব, যার জন্য আমি কি করব আপনাদের নিয়েই দেখাবো। এই জিনিসে দেখুন লেখা আছে, সব কিছু পড়ার পর আপনি যদি নিতে চান তাহলে আপনাকে কী করতে হবে, এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। আপনি সম্মতি থাকলে আপনি সেখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। দেখুন আমি এগিয়ে যান অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর দেখুন এখানে সম্মতি দিন। এখন আপনার কী করতে হবে, সম্মতি দিন, এইটা এখানে কিন্তু আরও আপনার বিস্তারিত বলা আছে। আপনি যদি দিতে না পারেন, আপনি যদি দিতে ব্যর্থ হন বা লেট হলে কত আপনার ফাইন দিতে হবে বা বাড়তি ইন্টারেস্ট দিতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। আপনার ভালো করে পড়ে নেবেন, তারপরে নেক্সট সম্মতি দিন, তারপরে এখান থেকে আপনাকে কী করতে হবে, বিকাশের পিনটা দিতে হবে। এখানে জাস্ট আপনি কি করবেন, আপনার বিকাশের যে পিন আছে পিন নাম্বারটা দিবেন। তো বিকাশের পিন নাম্বারটা দিলেই আপনার কী হবে, আপনার কিন্তু অ্যাকাউন্টে টাকাটা কিন্তু জমা হয়ে যাবে। ব্যাংক প্রসেসিং ফি বাদে যেটা আপনার জমা সেটা কিন্তু হয়ে যাবে। এখানে আমি 5000 দিয়েছি, দেখুন ব্যাংক প্রসেসিং বাদে যেটা আমার সেটা কিন্তু জমা হয়ে যাবে। দেখুন আমি এখানে ট্যাপ করে ধরে রাখলাম, দেখুন আমি কিন্তু টাকাটা কিন্তু পেয়ে গেছি। তো দেখুন এখন আপনাদের হোমে ফিরে গিয়ে আমি ব্যালেন্সটা দেখাই যে আমার আসলো কত টাকা। তো 28 টাকা সামথিং মনে হয় কিছু ব্যাংক প্রসেসিং ফিটা কেটে রাখছে, বাকি 4900 সামথিং কিছু এটা আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। তো চলুন আমরা এখন এই ব্যালেন্সে গিয়ে আপনাদের দেখাই যে আসলে এটা আসলো কি না, বা এইভাবেই কিন্তু আসলে মূলত নিতে হয়। তো দেখুন আমি এখন কি করব, হোমে ফিরে যাব। তো হোমে ফিরে গেলেই আপনারা কিন্তু বিস্তারিত দেখতে পারবেন এবং ইতোমধ্যে কিন্তু আমার SMS গুলো কিন্তু চলে আসছে। দেখুন আমি আপনাদের ব্যালেন্সটা চেক করে দেখাইতেছি। দেখুন এই যে 4980 টাকা বা যাই হোক সামথিং কিছু কাটার পরে এটা কিন্তু দিয়ে দিই।